শাহরাস্তিতে যুবলীগ নেতা কামরুল মুন্সি গ্রেপ্তার। চাঁদপুরের শাহরাস্তিতে নিয়মিত মামলার এক আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃত ব্যক্তি স্থানীয় যুবলীগ নেতা কামরুল ইসলাম মুন্সি। বাইশে অক্টোবর দু তারিখে শাহরাস্তি থানার officer in charge Mohammad Abul Bashar P P M বার এর নির্দেশনায় এসআই আরিফ হোসেন সঙ্গীয় ফোর্স সহ ওয়ারুক বাজার এলাকায় অভিযান পরিচালনা করেন। অভিযানে শাহরাস্তি মডেল থানায় দায়েরকৃত এফআইআর নং ষোলো তারিখ চব্বিশ জুন দু সন্ত্রাসবিরোধী আইন দু এর সাত, আট, নয়, দশ, বারো ধারার এজাহার নামীয় আসামি কামরুল মুন্সিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত কামরুল ইসলাম মুন্সির বাড়ি শাহরাস্তি উপজেলার টামটা উত্তর ইউনিয়নের রাঢ়া মুন্সিবাড়ি এলাকায়। তিনি মোখলেসুর রহমান ও মৃত চেমনারা বেগমের পুত্র। পুলিশ জানায়, গ্রেফতারের পর আসামিকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কামরুল ইসলাম মুন্সি দীর্ঘদিন ধরে এলাকায় সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। পুলিশ বলছে, আইনশৃঙ্খলা রক্ষার স্বার্থে সন্ত্রাসবিরোধী মামলায় জড়িত আসামিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।